ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি নোটিফিকেশান, সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। ফের কিন্তু আবার ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট উঠে আসলো। এবার কিন্তু সরকারি কর্মচারীদের জারি হলো কড়া নির্দেশিকা, মাথায় বাজ সকলের। সরকারি কর্মচারীদের মাথায় বাজ কেন, কি বলতে চলেছে, চলুন এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, লোকসভা ভোটের আগেই ফের এক দফায় মহার্ঘ ভাতা বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। রিপোর্ট অনুযায়ী সামনেই আসছে অষ্টম বেতন কমিশন, যা নিয়ে যথেষ্ট খুশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে এরই মাঝে এবার শুরু কড়াকড়ি। সাম্প্রতিক এক অর্ডার জারি করেছে কেন্দ্র সরকার, যা দেখে কিন্তু রীতিমতো মাথায় বাজ সরকারি কর্মচারীদের। কেন্দ্রের তরফে নতুন অর্ডার জারি করে বলা হয়েছে যে যে সমস্ত কর্মীরা দেরি করে অফিসে ঢুকছেন এবং যারা নির্ধারিত সময়ের আগেই অফিস থেকে বেরিয়ে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে কিন্তু এবার কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে। অনেক সময় দেখা যায় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মীরা নির্দিষ্ট সময়ে না এসে কিন্তু যখন খুশি অফিসে ঢুকছেন, বেরিয়ে যাচ্ছেন সময়ের আগে, এবং সরকারি কর্মচারীদের এই খামখেয়ালি কাজের জন্য সাধারণ মানুষের অনেক সমস্যায় পড়তে হচ্ছে, ঠিকমতো পরিষেবা মেলে না। এই নিয়েই কিন্তু এবার জারি হলো নতুন নির্দেশিকা। এবার থেকে কর্মচারীদের নিজেদের সময় মতো অফিসে ঢোকার দিন কিন্তু শেষ করলো কেন্দ্র। সাম্প্রতিক এক নির্দেশিকায় জারি করে একাধিক বিষয়ে কর্মচারীদের রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, অনেকেই নিয়ম অনুযায়ী আধার সংযুক্ত এবং বায়োমেট্রিক অথেন্টিকেশনের সিস্টেমে হাজিরা দিচ্ছেন না, এবার থেকে তাদের জন্য অন্য ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সরকারি নির্দেশিকা অনুযায়ী এবার থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মোবাইল ফোন নির্ভর এবং ফেস অথেন্টিকেশন সিস্টেম ব্যবহার করতে হবে, যার মাধ্যমে কর্মীর অবস্থান সম্পর্কেও জানা যাবে এবং থাকবে জিও ট্যাগিং এবং নিয়মিত হাজিরা পোর্টাল থেকে কিন্তু সমস্ত তথ্য সংগ্রহ করা হবে। সেই মতো কিন্তু ফাঁকিবাজ এবং কর্মচারীদের জন্য ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু এরকমটাই কিন্তু বলা হয়েছে। রিপোর্ট অনুযায়ী সকাল 9টার মধ্যে সরকারি কর্মচারী এবং আধিকারিকের সংশ্লিষ্ট দপ্তরে ঢুকে যেতে হবে। তবে গ্রেস টাইম হিসেবে কিন্তু 15 মিনিট সময় দেওয়া হয়েছে, অর্থাৎ 9টা 15 মিনিটের মধ্যে সরকারি কর্মচারীদের নিজেদের দপ্তরে ঢুকে যেতে হবে। নতুন নিয়ম অনুযায়ী কেন্দ্রের কর্মীদের অফিসে আসতে দেরি করলে তাদের অর্ধেক দিনের ক্যাজুয়াল লিভ সিএল কেটে নেওয়া হবে বলেও কিন্তু বলা হয়েছে। এবং এরই পাশাপাশি যদি কোনো সরকারি কর্মচারী মাসে দুবার দেরি করে আসার পরেও কিন্তু যদি তৃতীয়বার একই ভুল করেন, তখন এই নিয়ম কার্যকর হবে। তবে যদি কোনো কর্মচারী দেরি হওয়ার বৈধ কারণ দেখাতে পারেন, তাহলে কিন্তু 1 ঘন্টা পর্যন্ত কিন্তু ছাড় মিলবে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সকল মন্ত্রকের সচিবের কাছে কিন্তু হাজিরা সংক্রান্ত নির্দেশিকা পৌঁছে গিয়েছে। এখানেই শেষ নয়, রেজিস্টারের হিসাব সঙ্গে কর্মীদের উপস্থিতির গরমিলের বিষয়ের কথা মাথায় রেখে সরকারি কর্মচারীদের জন্য আধার সংযুক্ত বায়োমেট্রিক অথেন্টিকেশন সিস্টেমের হাজিরা বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও কোনো দপ্তরে কোনো কর্মচারী কখন আসছেন, কখন বেরোচ্ছেন, এই বিষয়ে কিন্তু সংশ্লিষ্ট আধিকারিকের কাছে নজরদারি চালাতে বলা হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এরপর থেকে আপনাদেরকে 9:15-র মধ্যে অফিসে ঢুকে যেতে হবে, এরকমটা কিন্তু বলা হয়েছে। যদি আপনারা দেরি করে আসেন তাহলে কিন্তু হাফ দিনের ক্যাজুয়াল লিভ কিন্তু আপনাদেরকে কেটে নেবে, সিএল কিন্তু কাটা যাবে, একটি বেতন থেকে কিন্তু টাকা কাটা যাবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.